যারা বছরের পর বছর ধরে অ্যাসিডিটির জন্য মুড়ি মুড়কির মতো ওমিপ্রাজল জাতীয় ওষুধ খাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে মারাত্মক কিছু সাইড এফেক্টের কথা বলবো যদি আপনি ওমিপ্রাজল অনেক দিন ধরে নিয়ে থাকেন। ওমিপ্রাজলের মতো আরও কিছু ওষুধ আছে লাইক ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, র্যাবিপ্রাজল, এই ধরনের যেসব ওষুধ আছে যেগুলো বাজারে সেকলো, ফিনিক্স, ওমেপ্রা এই ধরনের নামে পাওয়া যায়। এরা সবাই কি করে, পাকস্থলীতে অ্যাসিড সেক্রেশন কমিয়ে দেয়। আর অ্যাসিড যখন কমে যায় তখন কি হয়, আয়রন অ্যাবজর্পশন কমে যায়। ফলাফল আপনার শরীরে আয়রনের ঘাটতি হবে এবং হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে। দ্বিতীয়ত, অ্যাসিডের অভাবে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হবে এবং এ থেকেও আপনার অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। নেক্সট, ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য অ্যাসিড দরকার হয়। এই অ্যাসিডের অভাবে আপনার ক্যালসিয়ামের ঘাটতি হবে এবং আপনার বোনস বা হাড় কিন্তু ক্ষয় হতে থাকবে। রিসেন্ট একটা গবেষণায় দেখা গেছে যারা দীর্ঘদিন ধরে ওমিপ্রাজল জাতীয় ওষুধগুলো নিচ্ছে তাদের কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। এমনকি আরেকটা গবেষণায় দেখা গেছে যারা চার বছর বা তার বেশি সময় ধরে ওমিপ্রাজল জাতীয় ওষুধ নেন তাদের মধ্যে থার্টি থ্রি পার্সেন্টের পরবর্তী জীবনে স্মৃতিশক্তি লোপ পায়। পরের শর্টসে থাকবে অ্যাসিডিটি কমাতে ওমিপ্রাজলের বিকল্প কি ট্রিটমেন্ট আছে। Subscribe the channel medsense B D.